হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলেই অনেক ভালো আছো। কেমন হতো যদি আমি একদিনের জন্য বাসের ড্রাইভার হয়ে যাইতাম? তো এটা দেখার লাগে আমি আয়া পড়ছি একটা বাস গেমের ভিতরে বাস গেম খেলতে। তো আমি যদি ড্রাইভার হইতাম তাহলে কোন লেভেলের ড্রাইভার হইতাম, তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবা। তো বেশি প্যাক প্যাক না করে শুরু করে দিলাম ড্রাইভিং। আর আয়া পড়লাম একটা যাত্রী স্ট্যান্ডে যাত্রী তুলতে। তো দেখতেই পারতেছেন আপনারা যাত্রীগুলা কেমনে কেমনে উঠতেছে বাসের ভিতরে। তো ব্যাকগ্রাউন্ডে তোমরা যেই গানটা শুনতেছো এই গানটা কিন্তু এই গেমের ভিতরেই বাজে। এই গানটা আমি এক্সট্রা ভাবে ব্যাকগ্রাউন্ডে ইউজ করি নাই। এই গেমের ভিতরে একটা করে লেভেল আপ করবা, আরেকটা করে গান চেঞ্জ হইব, নতুন নতুন গান আসবো, আপডেট আসবো। গেমটা সব মিলে মজারই একটা গেম, অনেক কঠিন ভাবে বানাইছে গেমটা, তোমরা খেললেই বুঝতে পারবা। আমি ডেসক্রিপশনে লিংক দিয়ে রাখুনি। তো যাত্রীদের নিয়ে আমি শুরু করে দিলাম বাস চালানি। তো এই রাস্তায় আমি আর বেশি কথা কমো না, তোমরা এই বাসের লগে এই গানটা উপভোগ করো আর ভিডিওটা দেখো।